হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে আর একটা মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। এটা হলো পাবদা মাছ, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এই যে পাবদা মাছটা আমি আগে কেটে ধুয়ে কমপ্লিট করে নিয়েছি। দেখো, আর এদিকে আমি আজকে সর্ষে বাটা নিয়ে আদা জিরে বাটা নিয়েছি, টমেটো নিয়েছি, টমেটো কুচি। আর এদিকেই দেখো আমি আলু নিয়েছি পিস পিস করে। অন্যদিন সর্ষে বাটা দিয়ে করি, আজকে সর্ষে বাটা দিয়ে করছি না, আদা জিরে বাটা দিয়ে করছি। কড়াইটা আমি আগেই বসিয়ে দিয়েছিলাম, কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হতে টাইম লাগবে। অন্যদিন তোমাদের এই পাবদা মাছটা আমি সর্ষে বাটা দিয়ে আরও দুবার দেখিয়েছি, ওই জন্য আজকে আদা জিরে বাটা দিয়ে আলু দিয়ে করে দেখাচ্ছি। এরকম পাবদা মাছটাই আমি একটু নুন হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ ভালো করে মাছটা মাখিয়ে নেবো। এদিকে আমার তেলটাও তার তত সময় গরম হয়ে যাবে, এদিকে আমি মাছের নুন হলুদ মাখাতে মাখাতে, তাই আমি তেলটা আগে গরম করতে দিয়ে দিচ্ছি, আর এদিকে নুন হলুদটা আমি মাখিয়ে নিচ্ছি মাছে। দেখো ভালো করে আমি নুন আর হলুদটা দেখো মাখিয়ে নিচ্ছি। এই যে নুন হলুদ আমার মাখানো হয়ে গেছে, নুন হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা নুন হলুদটা মাখানো হয়েছে। আর এদিকে তেলটাও গরম হয়ে গেছে। হ্যাঁ, তেলটা গরম হচ্ছে, তেলে আমি অল্প একটু করে নুন দিয়ে দিলাম, তাহলে মাছটা আর ভাঙবে না। তেলে যদি নুন দিয়ে দিয়ে তাহলে আর মাছ ভাঙে না, ওই জন্য আমি নুনটা দিয়ে দিলাম তেলের ভিতরে। দেখতে পাচ্ছ দেখো আমি একটা করে করে মাছ ছেড়ে দিয়েছি। এই যে মাছটা ভালো করে আমি ভেজে নেবো। ভালো করে বলতে খুব কড়া ভাজা দেবো না, পাবদা মাছ খুব কড়া ভেজে ভালো লাগে না। দেখতে পাচ্ছ আমার মাছটা ভেজে আমি তুলে গেছে। এবার আলুটা ভেজে নেবো। আমি আলুটাও লাল করে ভেজে নেবো। এই যে আমি আলুটা দিয়ে দিলাম, তো আলুটা ভালো করে লাল করে ভেজে নেবো। ওই তেলের ভিতরে দিয়েছি, মাছ ভাজার যে তেলটা ছিল অনেকটাই তেল ছিল, তো তার জন্য আমি ওই তেলের ভিতরেই দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা। তা অবশ্যই আমাকে বলবে কেমন হচ্ছে। আমি তো আজকে আলু দিয়ে করছি সে আদা জিরে বাটা দিয়ে, অন্যদিন সর্ষে পোস্ত দিয়ে আমি করেছি, আগে দুবার করে আমি দেখিয়েছি পাবদা মাছের ভিডিওটা। তা দেখো আমার আলুটা কিন্তু লাল লাল করে আমি ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। দেখো আমার লাল লাল করে ভেজে নিচ্ছি। আর একটু টাইম লাগবে আলুটা ভাজতে, কেননা আলুটা একটু ভাজতে টাইম লাগে। আগের থেকে যে কোনো সবজি ভেজে রাখলে না তার আলাদা একটা টেস্ট হয়। আমি দেখছি দেখো ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে দেখছি যে আলুটা ভালো করে ভাজা হয়েছে কিনা। আমি একটু লাল লাল করে ভেজে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি ওই জন্য আমি বারবার করে নেড়ে নেড়ে আমি দেখছি, খুন্তি দিয়ে দেখে যে আলুটা লাল হয়েছে কিনা। তা আমি ভিডিওটা খুব ভালো করতে পারি না, অবশ্যই তোমরা সেটা বলবে আমার কেমন হয় আমার ভিডিওটা। তো দেখো আমার ভিডিও আলুটা কিন্তু লাল করে ভাজা হয়ে এসেছে আলুটা। এবার আমি আলুটা তুলে নেবো। দেখো লাল লাল করে ভাজা হয়ে এসেছে, দেখতেই পাচ্ছ। আলুটা এখনও ভাজছি আমি, এখনও ভেজে যাচ্ছি আলুটা। দেখো এই যে আলুটা দেখো লাল করে ভেজে নিয়েছি আমি, দেখি যে আলুটা আমি তুলে নিলাম। দেখো আলুটা তুলে নিয়ে গেছে। এবার আমি মাছটা যে ভেজে নামিয়েছি সেটাও আমি আগে দেখাতে পারি, সেটা পরে পরে দেখিয়েছি। যে কড়াইতে ওই তেলের ভিতরে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। পাবদা মাছে না কালো জিরে ফোড়নটা খুব ভালো লাগে।
কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর এই যে আমি টমেটো কুচিটাও দিয়ে দিলাম। আজকে আমি তেজপাতা শুকনো লঙ্কা কিছুই দেবো না, আমি জাস্ট শুধু টমেটো দিয়েই করবো। এই আদা জিরে বাটাটা দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব, কারণ মশলা কষানোর পরে রান্নার টেস্টটা আসে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু কালো জিরে ফোড়ন দিয়ে টমেটো দিয়ে দিলাম। আর তারপর দিলাম আদা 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 শুকনো লঙ্কা পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। হ্যাঁ, কষিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে, নতুবা নাহলে মশলা কষানোর পরে রান্নার টেস্টটা আসে। যে মশলার একটু জল ছিল সেই জলটাও আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। এই যে আমি হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতন হলুদ দিলাম। এবার পরিমাণ মতন হলুদ দিয়ে আমি এবার পরিমাণ মতন দেখো বন্ধুরা নুনও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা আমি আবার কষিয়ে নিচ্ছি, কারণ মশলাটা যত ভালো করে কষানো হবে ততই রান্নার টেস্ট ভালো আসবে। দেখো আমি ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা যত সময় কষাতে কষাতে তেল না ছাড়বে যত সময় তত সময় মশলা থেকে তেল না ছেড়ে সব ভালো করে মশলাটা কষানো হয় না। আর মশলা থেকে তেল ছেড়ে দিলে তখনই বোঝা যায় যে মশলাটা ভালো কষানো হয়ে গেছে। আর তখনই মশলা দেখো দেখতেই পাচ্ছ, দেখো আমার মশলাটা কিন্তু তেল ছেড়ে দিয়েছে। দেখো এই দেখো তেল ছেড়ে দিয়েছে। আমি ভালো করে মশলাটা কষিয়েছি। এবার আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে আমি আর একটু ভালো করে কষিয়ে নেবো। আলুটা তো আমার আগেই ভেজে রাখা ছিল, তো আমি আলুটা দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। কেননা আলুটাও তোমার একটু ভালো করে মশলার সাথে কষিয়ে নিলে আরও ভালো হবে, তার জন্য আমি আলুটা একটু কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, দেখো কত সুন্দর একটা কালার চলে এসেছে। আমি হালকা একটু জল দিয়ে দিলাম, কারণ আমার মশলাটা আরও একটু টাইম কষতে লাগবে তার জন্য। কারণ মশলাটা যত কষাবো ততটাই রান্নায় টেস্ট আসবে, তার জন্য আর একটু জল দিয়ে দিলাম। এই দেখো দেখতে পাচ্ছ, দেখো কেমন কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। আর আমি কিন্তু এখানে শুকনো লঙ্কার গুঁড়ো দিইনি, আমি সবসময় দিই কাঁচা, মানে কাঁচা পাকা লঙ্কা যেটা আমি ওইটাই দিই, দিয়ে মশলাটা করি। আমার কাঁচা পাকা লঙ্কা ছিল সেটা দিয়েই আমি মশলাটা করেছি। তাই দেখো কত সুন্দর একটা কালার চলে এসেছে। কারণ আমি শুকনো লঙ্কার গুঁড়োটা খুবই কম খাই, আমাদের ঘরে ওটা কমই খাওয়া হয়, আমার একটু পেটের সমস্যা আছে বন্ধুরা তোমরা জানো। হ্যাঁ দেখতেই পাচ্ছ, দেখো এইবার আমি জল দিয়ে দিলাম, মশলাটা কষানো হয়েছে ভালো করে, আমি জল দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ দেখো তাই কত সুন্দর একটা কালার চলে এসেছে। দেখো আমি জল দিয়ে দিলাম, এবার আমি ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখো কত সুন্দর দেখো কালার চলে এসেছে। যে আমার মাংসের ঝোলটা ফুটে উঠেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা মাংসের ঝোলটা কেমন ফুটে উঠেছে। দেখো পুরো কাঁচা লঙ্কা দিয়ে রান্না করা। আলুটা আমি দেখছি যে না আলুটা এখনও সিদ্ধ হয়নি, আরও একটু সিদ্ধ হবে, আরও একটু টাইম ফুটবে, আরও 5 মিনিট মতন ফুটিয়ে নিতে হবে। দেখো 5 মিনিট পরে আমি মাছটা দিয়ে দিলাম।
এবং মাছটা আমি এক এক করে দিয়ে দিচ্ছি। আর ভেজে আমি কিন্তু খুব কড়া ভাজা দিইনি, হালকা ভেজেছি পাবদা মাছটা। বেশি কড়া ভাজলে ভালো লাগে না, তাই হালকা করে মাছটা আমি ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, হালকা করে মাছটা আমি ভেজে নিয়েছি। দেখো, আর আস্তে করে নাড়ছি যাতে মাছটা না ভেঙে যায়। হ্যাঁ, ওই জন্য আমি আস্তে আস্তে করে নেড়ে দিচ্ছি। মাছটা আমি দিয়ে দিলাম, একটু ভালো করে একটু ফুটিয়ে নেবো। আমি খুব একেবারে মাখো মাখো করবো না, আবার পাতলা ঝোলও করবো না, হালকা মিডিয়াম টাইপের ভিতরে আমি করবো। দেখো আর মাছের ঝোলটা কত সুন্দর, দেখো কালার লাগছে দেখতে। আর দেখো ফুটছে, এটা ফুটে উঠেছে ভালো করে। আমি আর একটু ভালো করে ফুটিয়ে নেবো, কারণ এখনও যেটুকু ঝোল অতটা ঝোল রাখবো না, একটু ঝোলটা না একটু কমাবো আর একটু। দেখো আমি ভালো করে একটু নেড়ে দিয়ে আমি দেখছি যে আলুটা গলেছে নাকি, না আলুটা গলে গেছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, আলুটা কত সুন্দর গলে গেছে, কারণ আগের থেকে তো ভেজে রাখা ছিল আলুটা, ওই জন্য দেখো আলুটা কত সুন্দর গলে গেছে। একটু তো অল্প টাইমের মধ্যে আলুটা গলে গেল, কারণ আলুটা আমি আগে ভেজে রেখেছিলাম, ওই জন্য অল্প টাইমের মধ্যে আমার আলুটা কিন্তু গলে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। দেখো দেখো আমি আস্তে করে নাড়াচাড়া করছি যাতে মাছটা না ভাঙে, তার জন্য আস্তে করে নাড়াচাড়া করছি। কেননা মাছটা আমি হালকা ভেজেছি, খুব কড়া তো ভাজিনি, তার জন্য আমি আস্তে আস্তে করে নাড়াচাড়া করছি। দেখো আমার মাছের ঝোলটা হয়ে গেছে। কেমন হয়েছে আমার মাছের ঝোলটা অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো কত সুন্দর একটা কালার চলে এসছে। তা আমার ভিডিওটা কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখো কত সুন্দর কালার চলে এসেছে। দেখো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ফিরে আসবো পরে আর একটা ব্লগ নিয়ে। আর আমার ভিডিওটা যদি খারাপ হয়ে ভালো হয় অবশ্যই কমেন্টে জানাবে, আমি অবশ্যই ভালো করার চেষ্টা করব। দেখতেই পাচ্ছ বন্ধুরা আমার মাছের ঝোলটা কেমন হয়েছে। তা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই জানাবে আমাকে কমেন্টে যে আমার ভিডিও কেমন হয়। আর সবাইকে ফিরে আসবো পরে আর একটা ব্লগ নিয়ে। সবাইকে টাটা।